আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের জানাই বগুড়া নিয়ামুল নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় গাছ ক্রেতা ভাই বোনেরা, স্ক্রিনে যে চারা গাছগুলি দেখতে পাচ্ছেন এই চারা গাছগুলি হলো লিচু চারা গাছ। এগুলো হলো জাতের নাম চায়না 3 লিচু চারা গাছ। এই চারা গাছগুলি আজকে আমরা ডেলিভারি দিয়েছি। ডেলিভারির জন্য এই চারা গাছগুলি উঠানো হয়েছে। দেখেন এই চারা গাছগুলি কত সুন্দর। এই চারা গাছগুলি রয়েছে 12 ইঞ্চি টবে আবদ্ধ। দেখেন 12 ইঞ্চি টবে আবদ্ধ। এরকম সুন্দর ঝোপালো শৌখিন রোগমুক্ত চারা গাছ নিতে অবশ্যই বগুড়া নিয়ামুল নার্সারিতে যোগাযোগ করুন। প্রকৃত একটি নার্সারি থেকে চারা ক্রয় করুন, ইনশাল্লাহ ঠকবেন না। এই চারা গাছগুলি 100% গ্যারান্টি সহকারে দেওয়া হয়। এরকম সুন্দর শৌখিন চারা গাছ অবশ্যই বগুড়া নিয়ামুল নার্সারিতে ক্রয় করতে পারবেন খুব সীমিত রেটে। এই চারা গাছগুলির রেট খুব সীমিত ইনশাল্লাহ। তা নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি আমাদের কাছে সব জাতের সব ধরনের চারা গাছ ক্রয় করতে পারবেন। যে কোনো চারা গাছ অর্ডার করতে অবশ্যই বগুড়া নিয়ামুল নার্সারিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। দেখেন প্রতিটি গাছ কত সুন্দর ঝোপালো এবং শৌখিন। দেখতে পাচ্ছেন যে প্রতিটি গাছ কত সুন্দর ঝোপালো এবং শৌখিন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।